এই ভাপা কেকটা দেখে কারো চেনার উপায় নেই কি লিকুইড দুধ দিয়ে এই ভাপা কেকটা তৈরি করানো হয়েছে। কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন, একদম সফট হয়েছে আর তুলতুলে নরম, মুখে দিলে মিলে যাবে, এত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লিকুইড দুধ দিয়ে ভাপা কেক বানিয়ে দেখাবো। এই কেকটা একদম হবে নরম তুলতুলে আর স্পং, আর একদম খেতে বন্ধুরা দারুণ সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
ভাপা কেকটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি লিকুইড দুধ। তবে আমি এখানে পাঁচশো গ্রামের দুধের প্যাকেট দুটো নিয়েছি, তোমরা চাইলে একটা দুধের প্যাকেট দিয়ে তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, আমি এখানে এক কিলো নিয়েছি দুধ, তোমরা চাইলে কিন্তু একটা প্যাকেট দিয়েও তৈরি করে নিতে পারো। আর এদিকে আমি উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দুধটাকে ঢেলে নেব। তোমরা চাইলে বন্ধুরা গায়ে দুধটা দিয়েও করে নিতে পারো। তো দুধটাকে আমি জাল করে ফুটে নেব। এদিকে আমি ছানা কাটার জন্য ভিনিগার নিয়েছি, তোমরা চাইলে লেবু রস দিয়ে বা ছানা কাটা পাউডার দিয়েও কেটে নিতে পারো। যেরকম ছানা কাটে বন্ধুরা সেভাবে করে কেটে নিতে হবে। তো কিছুটা পরিমাণে আমি ভিনিগার নিয়ে নেব বাটির মধ্যে, হাফ কাপের কম নিতে হবে একটুখানি। আর এখানে দিয়ে দেবো আমি দু চামচের মতো জল, মানে ভিনিগার আর জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ খুব ভালো করে আমি গরম করে নিয়েছি, আর খুব ফুটানোর দরকার নেই দুধটাকে, যেহেতু আমি লিকুইড দুধ দিয়ে করছি তাই লিকুইড দুধ কিন্তু এমনিতে ঘন। এবার আমি ছানাটা কেটে নেব, তো অল্প অল্প ভিনিগার আর জলটা দিয়ে দেবো। আর এভাবে করে কিন্তু ছানাটাকে না দুধটাকে নাড়তে হবে, তাহলে দেখবেন কি ছানা কেটে যাবে। তবে একবারে দেবেন না ভিনিগার আর জলটা, অল্প অল্প করে দিয়ে এভাবে করে ছানাটা কেটে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, ছানা কাটতে শুরু করে দিয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে ছানাটা কেটে যাচ্ছে।
এই দেখুন কত সুন্দরভাবে ছানাটা কেটে গিয়েছে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন কি ছানা খুব সুন্দরভাবে কেটে যাবে। আর দেখুন জলটা আলাদা হয়ে গিয়েছে আর ছানাটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। তো খুব বেশি কিন্তু জাল দেওয়ানোর দরকার নেই, ছানা কেটে গেলে কিন্তু নামিয়ে দিতে হবে, নাহলে ছানা শক্ত হয়ে গেলে কিন্তু অতটা খেতে ভালো লাগবে না কেকটা। আর একটা আমি সাদা সুতির কাপড় নিয়েছি আর এই গামলা নিয়েছি, গামলার মধ্যে দিয়ে দেবো। এবার আমি ছানাটাকে ঢেলে নেব। এবার আমি জলটা ফেলে দেব। এবার আমি ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যেহেতু আমি ভিনিগার দিয়ে ছানাটা কেটেছি। তো এবার আমি ছানাটাকে ধুয়ে নেব ঠান্ডা জল দিয়ে, তাহলে ভিনিগারের টক ভাবটা কিন্তু কেটে যাবে, থাকবে না এর মধ্যে। এবার আমি ছানাটাকে ভালো করে জলটা নিগড়ে নেব। আর খুব বেশি কিন্তু জোরে জোরে নিগড়ানোর দরকার নেই, এইভাবে করে আলকো হাতে চেপে ছানার জলটা বের করে নিতে হবে। আর ছানাটাকে একটু নরম রাখতে হবে। ছানাটাকে আমি ভালো করে জলটা নিগড়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ছানাটাকে ঢেলে নেব। মানে ছানাটাকে একদম শক্ত করে কিন্তু ছাঁকানো যাবে না, একটু যেন জল ভাবটা থাকে, নরম নরম ভাব থাকে, এইভাবে করে নিতে হবে। তো ছানার মধ্যে দিয়ে দিব আমি এখানে পাঁচ চামচ চিনি। তবে মিষ্টিটা নিজেদের কম বেশি করে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তিন চামচ দিয়ে দিব সুজি। বাইডিংয়ের জন্য আমি সুজি দিলাম তিন চামচ, এর থেকে বেশি দেবেন না। এক প্যাকেট নিয়েছি আমি আমুল দুধ, এটাও দিয়ে দিব। আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি এখানে কিশমিশ, আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি টুকরো করা কাজু, মানে দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে কেকটা। এবার আমি হাত দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। যেহেতু আমি এখানে চিনি দিয়েছি তাই এখানে কিন্তু জল বা লিকুইড দুধ দিবেন না, এভাবে করে শুধু মেখে নিতে হবে। কিন্তু অনেকটা কিন্তু চিনিটাকে জল ছাড়বে। তো সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, একদম স্মুথ করে মেখে নিতে হবে। তো এখানে দিয়ে দেবো আমি এক চামচের মতো ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব, একটা সুন্দর ফ্লেভার লাগবে, খেতে ভালো লাগবে।
তো ঘিটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন কিন্তু চিনি আছে, তার জন্য কিন্তু জলটা ছেড়ে দিয়েছে অনেকটা, কিন্তু ছানাটা নরম সফট হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু সফট করে মেখে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে আমি সফট করে মেখে নিয়েছি। ভাপা কেকটা বানাবার জন্য আমি একটা এখানে কেক টিন নিয়ে নিয়েছি একটা। তোমার যদি হাতের কাছে না থাকে কেক টিন, তাহলে স্টিলের যে ছোটো ছোটো বাটিগুলো হয় ওগুলো তো কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এই কেক টিনের মধ্যে আমি ঘি একটু লাগিয়ে নেব। সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে কেকটা। হাত দিয়ে ভালো করে ঘিটা লাগিয়ে নেব চারিপাশে। তো ঘিটা আমি চারিপাশে ভালো করে কেক টিনের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার ছানার মিশ্রণটা আমি কেক টিনের মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে নিয়ে। এবার আমি হাত দিয়ে চারিপাশটা ভালো করে সমান করে নেব। হাত দিয়ে এভাবে করে সমান করে নিলে কেকটা দেখতেও ভালো লাগবে। চারিপাশটা এভাবে করে হাত দিয়ে সমান করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে চারিপাশটা কেক টিনের মধ্যে দিয়ে ভালো করে সমান করে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে কড়াইয়ে জল গরম করে নিয়েছি, আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি কেক টিনের ব্যাটারটা বসিয়ে দেব। আর একটা আমি স্টিলের প্লেট নিয়েছি, এই প্লেটটা দিয়ে আমি এভাবে করে বন্ধ করে দেব, যেন জলটা যেন এখানে ভাপটা না ঢুকে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নেব বিশ মিনিট। তো মোটামুটি ভাপা কেকটা আমি বিশ মিনিট জাল করে নিয়েছি। তো দেখে নেব হয়েছে কিনা। উপর থেকে প্লেটটা সরিয়ে দিব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর কিভাবে বুঝবেন কি ঠিকঠাকভাবে হয়েছে, এভাবে করে হাতে নিয়ে দেখবেন, ঘষবেন। দেখুন হাতের মধ্যে একটুকু কিছু লেগে যাচ্ছে না। এইভাবে করে করে দেখবেন, হাতের মধ্যে যদি লেগে না থাকে তাহলে বুঝবেন কি হয়ে গিয়েছে কেকটা, ভাপা কেকটা। আর হাতের মধ্যে যদি লেগে থাকে বন্ধুরা, তাহলে আর একটুখানি দু মিনিট জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো কেকটা হয়ে গেছে, এখন পুরাপুরি আমি নামিয়ে নেব। তো কেকটা আমি পুরাপুরিভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাপা কেকটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু সাইডগুলো আপন মনে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে কত সুন্দরভাবে। তো এভাবে করে হাত দিয়ে একটুখানি ছেড়ে নিচ্ছি। তো প্লেটের মধ্যে আমি তুলে নেব।
একটুখানি এভাবে করে ট্যাপ ট্যাপ করে দেব। আর এই দেখুন কত সুন্দরভাবে কেক টিনটা তাকে পরিষ্কারভাবে বের হয়ে আসলো, একটুকু লেগে যায়নি। আর এই দেখুন ভাপা কেকটা কত সুন্দর হয়েছে দেখতে, আর কত দুর্দান্ত হয়েছে বন্ধুরা দেখতে। তো এখন আমি পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। আর একেবারে সফট হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে। আমি তো কাটছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আর একেবারে নরম সফট হয়েছে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। এই দেখুন একদম তুলতুলে নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা আমি কেকটা পছন্দ মতো করে শেপ করে কেটে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে এই কেকটা। একবার তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না। অনেক সময় কিন্তু বাড়িতে দুধ থেকে যায়, কেউ খেতে চায় না। এভাবে করে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ খুশি হয়ে যাবে আর খেয়েও কিন্তু মজা পাবে। কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। আর দেখে কিন্তু কারো চিনার উপায় নেই বন্ধুরা কি এই ভাপা কেকটা ছানা দিয়ে তৈরি করানো হয়েছে বাড়িতেই। একবার খেলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে, একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর লাগে খেতে। এই দেখুন কতটা সফট হয়েছে, আর ভেঙেও দেখাচ্ছি আমি। এই দেখুন মুখে দিলে মিলে যাবে, এত সুন্দর হয়েছে আর একেবারে নরম সফট হয়েছে। তো অবশ্যই একবার হলো কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ খুশি হয়ে যাবে।
তো বন্ধুরা ভাপা কেকটা আমি খেয়ে বলছি কেমন হয়েছে। এত সুন্দর ভাপা কেক হয়েছে বন্ধুরা, না খেয়ে কি থাকা যায়? এত সুন্দর লাগছে দেখতেও, আর খেতে তো অবশ্যই সুস্বাদু হবে। তো অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, বলার কিছু নেই, এত সুন্দর লাগছে খেতে, একদম মুখে দিচ্ছি মিলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে কি না বাড়িতে তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। তো বন্ধুরা আজকের আমার ভাপা কেকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুনগুলো রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।